এই ভিড়ে কেউ দেখবে না, আমার তো ছেলের জন্য রয়েছে এখানে, ছেলেকে দেখাতেই হবে। আবার চলো, থাক, খাবে না। ও দেখো ভাই, how how দেখছি সিংহ, আবার লায়ন দেখছো না?
পাপা,
ও দি তুমি দেখবা না?
আমি দেখে নিয়েছি, তোমরা গাড়ি পাওয়া যতটাই মুশকিল, ফুচকা পাওয়া ততটা মুশকিল।
সকালবেলা ঘুম থেকে উঠে চান টান সব কমপ্লিট সবার। কি বাবা? ও দিদি উপরে উঠেছে, আর ইনি এই ঘুম থেকে উঠলো, তাই আমাদের এখন মর্নিং হলো। গুড মর্নিং এভরিওয়ান বলো। ও উপরে যাবে, দিদি গেছে ওই উপর টপ ছাদে, ওই যে নামছে। ও বলছে আমিও উপরে যাই। ঘুম থেকে উঠলো, উঠেই বলছে ছাদে চলো ছাদে, তারপরে ওনার দিদি নিয়ে চলে আসলো, তাই না বাবা? এটা কার বলো তো? এটা মাম মাম দিদিরটা পড়েছে বাবা।
মেসেজ এসেছে।
হ্যাঁ মেসে যাওয়া। আমরা কোথায় যাবো এখন? কোথায় যাব? সবারই কম বেশি সব কিছু হয়ে গেছে, শুধু এই ম্যাম সকালবেলা ঘুম থেকে উঠে কি কি করলে?
আমি শুধু মাংসটা করেছি, দিদি অনেক সকালে উঠেছে, ও ভাত করেছে, মানে সকালে খেয়ে ভাত যাব, মানে ভাত খেয়ে যাব, তাই ভাত ডাল এসব করেছে দিদি।
ভাত যাবে।
আর আমি গিয়ে চিকেনটা করেছি, দিদি এখন রুটি করছে। আর না না চিকেন আর রুটি এইটাই নি।
হ্যাঁ এত কিছু নিয়ে যাবো। এদের কোথাও গেলে পরে একটা সকালবেলা একটা টেনশন থাকে কি নিয়ে যাওয়া, মানে খাবার তৈরি করে নিয়ে যাওয়া, এই একটা সবাই মিলে একটা, অনেক লোক যাই তো।
হ্যাঁ সত্যি কথা কি, আমরা অনেক লোক যাই তো, এবারে একটা বাইরে গেলে কি হয় অনেক খরচা হয়ে যায়, তার থেকে প্রথম মেন বুদ্ধিটা আমি দিয়েছিলাম দিদি যে খাবার করে নেবে, বাবা বলছে নিয়ে ঢুকতে, তো আমি বলছি হ্যাঁ নিয়ে ঢুকতে দেয়।
হ্যাঁ তো একবেলার খাবার হয়ে যায় সেটা,
তা বাবা বলছে তাহলে হ্যাঁ আমরা বেশ বাড়ি দিয়ে আবার বিজনেস যেটা আনিয়েছি শুভরে দিয়ে, শুভ নিয়ে এসছে, যেটা আমি ব্যবহার করি না, তো সেই সেই নিয়েই যাবো এখন।
তো ওখানে বসে ব্যাস সেটা পিকনিকের মতো হয়ে যাবে বলো। তো চলো এখান থেকে ব্লগটা কন্টিনিউ করি, সাথে থেকো।
এই না
সবাই এক এক করে রেডি হই, তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ
এখন বাজছে এগারোটা তেরো, আমরা বেরিয়ে পড়েছি। সামনে দুটো গাড়িতে সবাই চলে গেছে, পিছনে রয়ে গেছে শুধু আমি আর ও। তো এতক্ষণে মনে হয় ওরা পৌঁছে গেছে নাকি?
না না প্রথমের জন্য প্রথমটা পৌঁছে গেছে হয়তো,
না না চলে গেছে নি, হ্যাঁ প্রথমটা চলে গেছে এতক্ষণে, দ্বিতীয়টা এখন রাস্তায়, আমরা তো এই সবে ছাড়লো।
আমাদের রাস্তায় কাজ চলছে।
আমরা নামলাম নিউ টাউনের বাড়ির ওখান থেকে টোটো করে দিয়ে, এখন যাব ওই যে ওই পারে যাব, ওই পার দিয়ে বাস ধরবো চিড়িয়াখানার, তাই তো নাকি?
হ্যাঁ তারপর সবাই ওখানে রেখে আসবো,
সবাইকে রেখে আসবো। এই সব ভাই এই নিউ টাউন সাবওয়েতে ঢুকলাম।
বিশাল বাঘের পাশে রেখে আসবো। আর সোনার অ্যানাকোন্ডা
একটু বলো ঝুঁকে কেন এই সালা? টোটো দিয়ে নেমেই আমরা বেশ বাস পেয়ে গেছি, সাবওয়েটা পার করলাম দিয়েই বাস পেয়ে গেছি। হ্যাঁ আমাদের জন্য আমি এমনি ফোন করে দিয়েছিলাম যে দাঁড়িয়ে থাকবো, সাবওয়ে পার করে দাঁড়িয়ে থাকবো, আসছি।
বাসটা আমাদের জন্যই দাঁড়িয়ে। নাম্বারটা বলো তো।
বাস নাম্বার মনে থাকে তো কন্ট্যাক্ট করেছে ফোন নাম্বারে। হ্যাঁ কি নাম্বার তো ফোনে আছে।
আর সেই নাম্বারটা বলো।
তো যাই হোক এখানে রয়েছে আমরা সবাই, এই যে বুলটি আমাদের পাপাকে নিয়ে, দিদি ওখানে মা মামিমা, ওই যে বেবো আছে আর বাবা। পুরো বাসটা বলতে গেলে আমাদের।
আমরা দাঁড়িয়েছিলাম আর এসেই বাসটা
না দেখে দেখে লেডিস চশমা পরে কেমন লাগে আমাকে।
সামনেরটাও যেত, সামনেরটা
চ্যালেঞ্জ এগুলো কি না
দিদি একটা নিয়েছিল বড় না, দিদিটা ভালো।
দিদিরটা পরবো নাকি? পাগল, এটা তো মেয়েদের, আমি দেখলাম। হ্যাঁ কোনটা ভালো দেখো, সাদাটা বেশি ভালো।
সাদা দুটো নিয়ে আসো দাদা।
হ্যালো, এটা কি পিছনের গেট গো? হ্যাঁ মনে হয় এই গেট থেকে ঢুকিনি, এবার প্রথম ঢুকছি এই গেট থেকে।
পাখির খাঁচা দেখানো।
তো টিকিট কাউন্টারের সামনে এসেছি।
দেড় মাসের জন্য খোলা হয় এই তিনশো পঁয়ষট্টি দিন মধ্যে পঁয়তাল্লিশ দিনের জন্য এই গেটটা খোলা হয়। এটা আর ওই কোঠারি কাছে গেট।
কি গেট এটা?
এটা এক্সট্রা খোলা হয় এই এই সময় ভিড় করে বেশি তো।
ও সিজনের সময় খোলা হয়। আচ্ছা আচ্ছা, এই গেটটা।
দিনের জন্য খোলা হয় fifteen December to thirty first January.
ও আচ্ছা,
আর এমনি হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনে কোনোদিন বন্ধ থাকে না।
মানে এইটা খোলা হয় এই ডিসেম্বর মাসেই খোলা হয়। ভালো হয়েছে, আবার অত দূর আগে হাঁটতে হতো, এখান থেকে হয়ে গেছে, অনেক হাঁটতে হতো এখান থেকে। আরো বাসে আমাদের অনেক দূরে নামিয়েছে, সেখান থেকে হেঁটে হেঁটে এখানে আসলাম।
ওদিকে নাকি প্রচুর ভিড়,
তাই
প্রচুর ভিড় ওদিকে, বলে ঢুকতে পারতো না ওদিকে।
তো বেশ ভালোই হলো আমাদের। চিড়িয়াখানায় ঢুকেই প্রথমেই দেখে ফেললাম হাতি। ওই যে দেখা যাচ্ছে, আঙুলে দেখা, আঙুলে দেখা, আঙুল দিয়ে, হ্যাঁ ওই যে বাবা কোথায়, ওই যে পাপা, ওটা কি পাপা? আবার ওটা কি, এটা বলো কি ওটা? ওই যে ওটা কি, ওটা কি? এলিফ্যান্ট।
দেখছো?
How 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 দেখছি সিংহ।
এ পাপা,
আবার লায়ন দেখছো না? ওই যে বলে না, ওই যে দেখেছো?
লায়ন দেখছে। ওই পাশে কি আছে?
ময়ূর ময়ূর ময়ূর,
আমার গরম লাগছে রে।
সাদা ময়ূর, সাদা।
কি পাখি বাবা? এমু বলো,
ইমু আমরা খামু।
ইতি মাংস খামু তাই তো?
এই বাবাকে পাওয়া গেছে। বাবা আর কই, আর কোথায়? এই মাও আছে, মাও আছে, চলে এসছে, পেয়ে গেছি মাকে।
ওরা দুইজন ওই
কই আর সব কই? ওরে বাবা, ওই হাত দেখাচ্ছে, ওইখানে হাত দেখাচ্ছে, ওই যে আসতে পারছে না ভিড়ে।
আজকে আর কিছু দেয়া লাগবে না, আজকে শুধু মানুষ দেখো।
হ্যাঁ আজকে শুধু মানুষ দেখতে হবে।
দিদি কেন তোদের? এ মা এখানে দাঁড়াও, তোমার জন্য সব
কই কই, এই এই পেয়ে গেছি, সব পেয়ে গেছি, সব পেয়ে গেছি।
পৌঁছেছি।
ভুলভাল দেখাইছে শুধু আমাকে।
বাবা সত্যি আজকে মারাত্মক ভিড়, আজকে শুধু মানুষ দেখতে হবে, কিছু না দেখি আর না দেখি। আরে আমার ছেলে দেখবে, চলো লাইন টানো।
আরে এটা পুরো
আমার ছেলে বাঘ দেখবে বলে দাঁড়িয়ে আছে, দেখো দেখতেই দিচ্ছে না কেউ। তুমি দেখবা না?
আমি দেখে নিয়েছি, তোমরাই একা একা
এই ভিড়ে কেউ দেখবে না, আমার তো ছেলের জন্য রয়েছে এখানে, ছেলেকে দেখাতেই হবে বাঘ। আরে দাদা চলো,
চলো, এই পা দেখতে পেয়েছি, পা দেখতে পেয়েছি।
পেয়েছো পা? বাবাই নেই এখানে। তো আমার বাড়িতে এরকম বসে থাকে, এরকম নড়াচড়া করলে হয়। দেখো কোনো অ্যাক্টিভিটি নেই। এত লাইন দিয়ে বাঘ দেখলাম শুধু ছেলের জন্য, নাহলে দেখতামই না এই বাঘ। ওরে বাবা কি ভিড়।
আরে ঝিলে কিছু নেই বাবা। ও ভাবছি জলেও কিছু আছে।
আসো একদম এসে, হ্যাঁ ধরো দিয়ে
আমার এই বাদ দেওয়া চাদরটা এখন কাজে লাগবো, এইগুলো নিয়ে আসছি যাতে এখানে বসতে পারে, তারপর দিয়ে আর একটা ভালো চাদর
পাপা নাও, হাতে নাও, হ্যাঁ ডলো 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 ডলো, হাতে ডলো ডলো ডলো, আমাকে একটু দাও, ব্যাস পোষা, ডলো ডলো।
মিমি অফ গুটে আমাকে একটু দাও, একটু দাও।
নিয়েছো না? দাও।
এই যে আমাদের খাবার দাবার সব বেরোচ্ছে।
পিছনে সরবা।
হ্যাঁ পিছনে শুনবো অবশ্যই, জায়গাটা বেশ ভালো হয়েছে খাবার দাবারের। এই কলা নিয়ে নিল, এই এবার এবার আমাকে একটু দাও, এনে নেবে দেবি না?
ভাত খাবে এখন, কলা পরে খাবে।
এ বাবা ছেলে সমান।
বলছে বাবা ছেলে সমান।
এবার সানগ্লাসটা খোল, এবার সানগ্লাসটা খোল।
এবার খোলো। হ্যাঁ
সেই সকাল দিয়ে সানগ্লাসটা
লাগবে ওদিকে।
সবার প্লেট পড়ে গেছে, এই যে
আমাদের স্যালাডের ব্যবস্থাও রয়েছে, এই যে শসা, এই পেঁয়াজ সব ছুলছি, তারপর বসবো এখন সবাই। এই না নুন লাগবে, সব নিয়ে এসেছি বাড়ি দিয়ে একদম প্রস্তুত করে। আর হাত ধরে
মানে একটা পিকনিক পিকনিক ফিল আসবে, তাই তো?
কোথায় যায়, কোথায়?
এ মামিমা কখন আসলো? মামিমা আসলেন কখন?
কালকে এসে জায়গা রাখছে।
এ দেখলামই না তো। ও এইখানে জায়গাটা মামিমা রেখেছে।
হ্যাঁ
দাম কত নিল?
কিশোরী কিশোরী ছিল।
তোমাদের খাবার দেখাচ্ছে আমাদের কি খাবার নিয়ে এসেছি বাড়ি দিয়ে। এই দেখো রুটি, শশা দেখেছো কিভাবে কাটা, পেঁয়াজ হাতে ভাঙা, আর একটা পুদিনার চাটনি।
এই ধনে পাতার চাটনি
কি ধনেপাতার? আচ্ছা আচ্ছা দাদা বানিয়েছে, ঠিক আছে।
চিকেন।
আর এই হচ্ছে চিকেন,
ও মা বানাইছে।
কে বানিয়েছে? হাত তোলেন।
মা ধনে পাতার চাটনি।
ও মা, মা মার মামিমা ভাত খাচ্ছে, ভাত। এই আরো চিকেন। আমাদের খাওয়া দাওয়ার এখন লাস্ট সিন চলছে। বুলটি হাড় চাবাচ্ছে দেখো জম্মের পরিমাণে, আঙুল চেটে চেটে খাচ্ছে। সবাই এখন হাড় চাবানো তো ব্যস্ত, একজন হাড় ছেড়ে থালায়।
বাবা ভালো লেগেছে?
ভালো লেগেছে টাইগার দেখে?
আমার দিকে তাকিয়ে বলো, ভালো লেগেছে? এবার কি দেখবে? এবার এবার কি দেখবে?
চলো দেখি এবার জিরাফ দেখবো।
জিরাফ।
জিরাফ, চলো ওদিকে জিরাফ।
কি গো এখানে কি দেখছো? দেখি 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 দেখি।
কত বড় একটা লেজ আলা
আরে মাছ, মাছ, ওই তো মাছ।
তেলাপিয়া।
এই মাছটা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই মাছটা দেখো। পাপাকে দেখাও একটু। বাবা এটা কি ফিশ? এই যে ফিশ। কই চলো, চলে আসো। পাপা কোথায় যাচ্ছি এখন আমরা? জিরাফ দেখতে, জিরাফ। পাপা কই ছুলেছো? বাবা দেখো ছুলছে, লেবু ছুলছে। আমাকে ছুলে দেবে তো? কাকে দেবো? জিরাফকে। ওই দেখো জিরাফকে দিতে বলছে লেবু। ওই যে জিরাফ, ওই দেখো আমাদের পাপা লেবু দেবে বলে দেখো ধরে রয়েছে, ওই দেখো।
ও বা খাবে না।
বাবা লেবু খাবে না পাপা, বাবা লেবু খেতে পারবে না, ও আসো পাপা। ওই দেখো
যা বাইরে পড়েছে।
দিয়ে দিয়েছে লেবু। আবার ফেলে দিয়েছো? ঠিক আছে চলো, খেয়ে নেবে ওরা, খেয়ে নেবে, আসো। আবার চলো, থাক খাবে না। ও দেখো এই দেখো দুঃখ পেয়েছে খায়নি বলে ওরটা।
এ ভগবান,
আবার চলো
কিরকম লাগছে? চলো
চলো, খাবে না ওরা, লেবু খাবে না, আসো।
লোকেরা আটকে রেখেছে, চলো
ও যাবে না,
আসবো, চল চল ওইখান থেকে ছাড়িয়ে নিয়ে আসবো, চল চল ওইখান থেকে ছাড়িয়ে নিয়ে আসবো, চল।
চলো। হ্যাঁ হ্যাঁ,
হাঁ করে দিয়ে জলের মধ্যে মাছ খোঁজে।
তোমাকে ঠোকর দেবে,
বলো ঠোকর দিতে পারে না,
তোমাকে কামাবে।
বলো ফিশ খাচ্ছে। চলো
আবার চলো, হয়ে গেছে।
আবার ওদিকে যাবো আমরা, টাইগার দেখবো, চলো হাম্বা দেখবো, চলো।
আসুন আসুন, আপনাদের চিড়িয়াখানায় স্বাগত। বাবা এখানে আসো বাবা। আচ্ছা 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 আচ্ছা, না না কোলে নাও, কোলে নাও।
ইয়ে মা,
ওই দেখো, এ বাবা কি করে দিল, হিসু করে দিল।
বাবা দেখেছো কি করলো? দেখেছো তুমি কি করলো বাবা? ওদের হাগিস নেই না বাবা? পাপা চিড়িয়াখানাকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা। বেরিয়ে গেলাম আমরা, যা আমরা এই বেরোলাম। এখন বাজে চারটে কুড়ি।
যত্রতত্র নোংরা ফেলবেন না, যত্রতত্র থুতু ফেলবেন না।
অ্যাকোরিয়ামে যাবে? এ কি করে দেন, কিত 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 বলেন, কিত কিত। এই এই হয়েছে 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 হয়েছে। এই চিড়িয়াখানার এখান থেকে গাড়ি পাওয়া যাওয়ার সময় যে এত মুশকিল, সেই চিড়িয়াখানা কোথায় হেঁটে হেঁটে এদিকে চলে এসেছি, মানে ট্রাফিক পুলিশ কোথাও দাঁড়াতে দিচ্ছে না। অনেক দূর চলে এসেছি। এখন মিলনদার যে গাড়ি খুঁজছে ওইখানে, আর এক টিম আবার এখানে ফুচকা খেতে দাঁড়িয়েছে। ওই যে মিলনদা গাড়ি খুঁজছে, অনেকক্ষণ ধরে গাড়ি খোঁজা হচ্ছে কিন্তু পাওয়া যাচ্ছে না। এইখান থেকে প্রচুর মুশকিল গাড়ি মানে পাওয়া বাড়ি যাওয়ার জন্য। এর আগের বারও ওই হয়েছে, মানে দেড় ঘন্টা ধরে মানে গাড়ি খুঁজেছিলাম, বলো অন্ধকার হয়ে গেছিলো। ও তুমি ছিলে না, দাদার সাথে এসেছিলাম সেদিন।
এখানে গাড়ি পাওয়া যতটাই মুশকিল, ফুচকা পাওয়াও ততটা মুশকিল। বেবো বাকি কেড়ে নিয়েছে আর বলছে তুই দেখো না, দাও তো ওদের ফুচকা গাড়ি চলে আসবে।
এই ছেলেটাকে একটু দাও, এই ছেলেটাকে একটু দাও।
দাও ভাই দাও, অনেক ক্যামেরা খাবে, এই ছেলে এদিকে
বাবা কি হয়েছিল? বা কি হয়েছিল? কি হয়েছিল? আরে কি হয়েছে? আমরা এখানে বসেছিলাম, স্ট্রোক হয় আপনি বুঝে হট করে পড়ে যায়।
উনি বসলো,
ইনি বসলো, বসে শুয়ে পড়লো।
তুমি ডাকতে গেলা, তুমি যদি সিনগুলো দেখতা।
মাসি বলছে ভয় ভয় তো ওইখানে দাঁড়িয়ে ছিল, ছিটকে দিয়ে চলে এসেছে।
হ্যাঁ
আচমকা ও মা, তারপরে এরকম করছে।
তো যাই হোক, ট্যাক্সি ডাকতে ডাকতে আর পারছি না, লাস্টে ওলা করলাম। একটা যে ফোনে ব্লক করছি সেই ফোনে ওলা বুক করেছি, আর একটা এটাইতে। এখন গাড়ি আসবে, তারপর আমরা বাড়ি যাবো। ওটা মনে হয় চলে আসে, দেখো তো। না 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 এটা না, এটা না, এটা না।
টাটা পাপা,
পাপা টাটা, পাপা টাটা, আসছি আমরা, চলো।
একটা ওলা বুক করেছে, সেটা দিদি এরা চলে গেছে, এবার পরেরটা আমরা যাবো।
হ্যাঁ একটা আসলো, সেটাতে ওদেরকে পাঠিয়ে দিলাম, আর পরেরটা আমি বুলটি ও আর হচ্ছে গিয়ে বলতে পারবো না কাকা, আমি নিজেই চিনি না এনে। তো যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আমি বুলটি ও আর বেবো, ওই চারজন আছি, আর একটা আসবে।
দেবো করিস না দাদা, রুটি মাংস খাইছি, তারপর আবার কেক খাচ্ছিস এখানে বসে। দেড়খানা রুটি খাইছি ভাত।
পেয়ে গেছে, গাড়ি কখন আসবে ঠিক নেই।
আমি তুই দেড়খানা খেয়েছিস, আমি দুইখানা খেয়েছি। দিদিও দেড়খানাই খেয়েছে।
বেশি কেক খেয়েছি।
বেশি জানি না। তাও তো বেশি অল্প একটুখানি ভাত আর রুটি, একটা রুটি খেয়েছে বলে আমাদের পেটটা ভরেছে।
ফাইনালি ট্যাক্সি এসছে। এ কটা বাজে একটু দেখো, কটা বাজে একটু দেখো।
ছটা ষোলো।
ছটা ষোলো। চলো চলো যাই, তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এখনো তো ট্যাক্সিতে মনে হয় লেগে যাবে এক দেড় ঘন্টা। এখন বাজছে আটটা পাঁচ। আমরা সবাই চান টান করে এসে এখন উপরে এসে চা পাটি করছি। এখানে দিদি রয়েছে, আমাদের পাপাও রয়েছে।
আমার চার কাপটা সেই না,
হ্যাঁ হ্যাঁ সুন্দর, বাবা বিস্কুট খেয়েছে আবার হাত ঝাড়াচ্ছে। দাদা রয়েছে, সোনা আর ম্যাম, যে চা খায় না সেও আজকে চা খাচ্ছে। চলো চিয়েস, সবার শুরু হয়ে গেছে, সবার শুরু হয়ে গেছে খাওয়া।
কষ্ট করে চা বানাই।
বলে চিয়েস।
উল্লাস।
নিচে চা কেন, বিছনায় পড়বে তো।
পড়ছে।
এই দেখো, এটা কে চিনতে পারছো তোমরা? এটা কে? এটা কে? আমি একটু বাড়িতে এসেছি, মায়ের ওষুধ নেই, মাকে তাই ওষুধ দিয়ে দিতে আসলাম। আর দেবুর দোকান দিয়ে ওষুধ নিয়ে চলে আসলাম বাড়িতে, কেন কি মায়ের সকালের ওষুধটা শেষ হয়ে গেছে। দুদিন ধরে আমার বলছে আমার খেয়ালই থাকছে না। তো আজকে ওখান থেকে এসে একটু রেস্ট নিলাম, নিয়ে পরে আমি বলছি না মায়ের ওষুধটাকে দিয়ে আসি, দিতে আসলাম এখন। আর গুড়িয়া আমাকে দেখে দৌড়ে চলে এসছে, তাতা। আর ওই একজন ঘরে টিভি দেখছে, ওই যে।
মাই গড,
মামা আমার হলো না রে।
কোথায় গেল?
এ
এবার করো আর একটা মেরে দেখাও সোনা আমার, তারপর ইয়ে করো।
এ এ
ও পেয়েছি দে সোনা আমার। এটা গেল না। এবার আমি বাঁ হাত দিয়ে খেলবো।
এবার বেবা ডানাতে পারে না, আবার বাহাতে আগে ডানাতে খেলে দেখাও, ডান হাত দিয়ে খেলবে।
দেখ তোমার সাথে আমি কথা বলছি বলছি না।
ও বাবা,
তুমি খেলো আগে দে।
কি করে খেলবো এটা? এরকম করে মার, লাগছে।
এরম করে মার।
আবার বাজাও বাজাও, সবাই করে বাজিয়ে দেখাও তুমি কি কিনেছো। ওরে বাবা এত বড় হয়েছে, ওরে বাবা ওরে বাবা। এই যে সবাই চলে এসছে খাওয়া দাওয়া করে, এখন ক্যারাম তো তুলেছে, এরা নাকি আবার এখন খেলতে বসবে এই রাতের বেলা।
এটা তো ঘুমায় না, এটা তো ঘুমাই না।
এরে ঘুম পাড়িয়ে তারপর খেলার চেষ্টা করছে এরা, কিন্তু এরা তো ঘুমাচ্ছেই না। কিন্তু আমার প্রচুর ঘুম পেয়ে গেছে, এখন আমি ঘুমাবো।
এ বাবা ভূত বেড়ায় যাবে, ভূতেতে গিয়ে যাবে।
কালকে সকালে আমি এডিট করতে শুরু করবো ভোরবেলা উঠে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে, গুড নাইট।
কি তাড়াতাড়ি বলছে।